হৃদয় দিয়ে ভালোবাসা আর ভালোবাসার প্রতি অটুট আনুগত্য একটা সত্যিকারের লয়াল নারী যেন আশীর্বাদ, যাকে বদলে দেওয়া যায় না, তুলনা করাও যায় না, আর কখনো প্রতিস্থাপনও করা যায় না। কারণ তিনি সম্পর্ককে ধরে রাখেন সাময়িক আবেগ দিয়ে নয়, বরং নিজের গভীর অনুভব, সততা আর হৃদয়ের শক্তি দিয়ে। তাই বলা হয়, a loyal woman is a blessing, never a replacement. একজন লয়াল নারী সম্পর্ককে নিজের সত্তার একটি অংশ মনে করেন। তিনি ভালোবাসলে মনোযোগ দিয়ে ভালোবাসেন, প্রতিশ্রুতি দিলে শেষ পর্যন্ত ধরে রাখেন। তার ভালোবাসা কোনো শূন্যতা পূরণ করার চেষ্টা নয়, কোনো একাকিত্বের বিকল্প নয়, বরং একটি সত্যিকারের সংযোগের প্রতি তার ইচ্ছার প্রকাশ। তিনি কখনোই শুধুমাত্র কারো সঙ্গ পাওয়ার জন্য প্রেমে পড়েন না। তিনি প্রেমে পড়েন তখনই যখন তার হৃদয় সাড়া দেয়। লয়াল নারীর কাছে ভালোবাসা মানে বেছে নেওয়া মানুষটিকে প্রতিদিন নতুন করে সম্মান করা। তিনি সম্পর্ককে হালকা করে নেন না, কারণ তার হৃদয় হালকা নয়, সেটি গভীর, স্থির এবং দায়িত্বশীল। তিনি নিজের মানুষকে সাপোর্ট করেন, পাশে দাঁড়ান আর কঠিন দিনে আরও কাছে আসেন। অথচ তার এই লয়্যালটি কখনোই দুর্বলতা নয়, এটি তার চরিত্রের শক্তি, তার আত্মার গভীরতা। কিন্তু এই সত্যিটাও মনে রাখতে হবে, লয়াল নারী তার আনুগত্য অন্ধভাবে দেয় না। তিনি বোঝেন নিজের মূল্য কতটা, বোঝেন যে সম্পর্কটা ধরে রাখার দায়িত্ব দুজনেরই, একজনের নয়। তিনি জানেন যদি ভালোবাসা শুধু তার পক্ষ থেকেই আসে, তবে সেটা সম্পর্ক নয়, সেটা সংগ্রাম। তাই তিনি ভালোবাসেন, কিন্তু নিজের সীমানা অটুট রেখে, শান্ত থেকে, নিজের মর্যাদা রক্ষা করে। লয়াল নারীর ভালোবাসার সৌন্দর্য এখানেই যে তিনি কখনো তাড়া করেন না, তিনি কখনো কাউকে ধরেও রাখেন না। তার ভালোবাসায় আকর্ষণ আছে, চাপ নেই, আর সেটাকে তাকে ভিন্ন এবং অনন্য এবং অমূল্য করে তোলে।
সত্যিকারের লয়াল নারীর ভালোবাসা খুব নরম, কিন্তু খুব স্থায়ী, খুব শান্ত, খুব শক্তিশালী। সাময়িক আবেগে নয়, চরিত্রের উপর দাঁড়ানো। তাই তিনি কাউকে কখনো নিজের লোনলিনেস থেকে ভালোবাসেন না, ভালোবাসেন নিজের স্বচ্ছ হৃদয় থেকে। কারণ she commits with her hearts, not her loneliness. এই কারণেই একটি লয়াল নারী সবসময়ই এক বিরল আশীর্বাদ, যাকে খুঁজে পেলে ধরে রাখতে হয় শ্রদ্ধা দিয়ে, কৃতজ্ঞতা দিয়ে আর মূল্যবোধ দিয়ে। কারণ তাকে প্রতিস্থাপন করা যায় না, আর তার জায়গা কখনোই অন্য কেউ নিতেও পারে না। এই রকম নারীর প্রতি যে কোনো মানুষেরই গভীরভাবে যত্নশীল হওয়া উচিত। কারণ একটি লয়াল নারী শুধু ভালোবাসা দেয় না, তিনি সম্পর্ককে স্থিরতা, শান্তি এবং সত্যিকারের গভীরতা দিয়ে পূর্ণ করেন। যিনি হৃদয় দিয়ে কমিট করেন, যিনি প্রতিশ্রুতি রক্ষা করেন, যিনি কঠিন দিনে পাশে থাকেন, তার মূল্য বুঝে তাকে সম্মান দেওয়াই দায়িত্ব, সৌভাগ্য এবং পরিপক্কতার পরিচয়। কারণ এমন নারীর ভালোবাসা সহজে আসে না, আর একবার এলে তা সারা জীবন টিকে থাকে। একটি লয়াল নারী স্রেফ সঙ্গী নন, তিনি শক্তি, নিরাপত্তা এবং নিঃস্বার্থ ভালোবাসার উৎস। তাই তার প্রতি যত্নবান হওয়া মানে শুধু তাকে খুশি করা নয়, বরং তাকে বুঝে চলা, সম্মান দেওয়া, তাকে নিরাপদ অনুধাবন করানো এবং তার ভালোবাসাকে অবহেলা না করা। কারণ সত্য হলো, একজন লয়াল নারীর হৃদয় ভাঙলে আপনি শুধু একটি মানুষ হারান না, হারান একটি বিরল আশীর্বাদ। একজন লয়াল, সৎ হৃদয়, গভীরভাবে কমিটেড নারীর প্রতি আপনার ভাষা এবং আচরণ হওয়া উচিত অত্যন্ত সম্মানজনক, স্থির, নিরাপদ এবং পরিপক্ক। কারণ এই ধরনের নারী ভালোবাসে হৃদয় দিয়ে, আর বিনিময়ে শুধু সত্যিকারের আচরণটাই চাই। নিচে আপনার তার প্রতি কীরকম ভাষা এবং আচরণ হওয়া উচিত, এবার আসি সেই কথায়। আপনার ভাষা হওয়া উচিত নরম, সম্মানজনক, স্থির। তিনি ড্রামা বা লাউড ভ্যালিডেশন চান না, তিনি চান শান্ত, পরিপক্ক যোগাযোগ। আমি তোমাকে বুঝি, তোমার অনুভূতিগুলো আমার কাছে গুরুত্বপূর্ণ, আমি এখনো আছি, তুমি একা নও। এই ধরনের কথা তাকে নিরাপত্তা দেয়, কারণ একজন লয়াল নারী রেসপেক্টফুল টোন ছাড়া আর কিছুতেই স্বস্তি পান না। তাকে অবহেলা করবেন না, কনসিস্টেন্সি দেখান, সফট প্রমিস নয়, স্টেডি বিহেভিয়ার। একজন লয়াল নারী আপনার কথা থেকে বেশি স্বভাব অবজার্ভ করেন, তাই প্রতিটি আচরণে নিশ্চিত করুন আপনি তার কাছে নিরাপদ এবং নির্ভরযোগ্য। অনেস্ট কমিউনিকেশন, মিথ্যা, লুকোচুরি বা অস্পষ্টতা নয়। একজন লয়াল নারীর হৃদয় তিনি মিথ্যা টের পান দ্রুত, তবুও চুপ থাকেন, যার ফলে ভেতরে ভেঙে যান। তাই আপনার আচরণ হওয়া উচিত পরিষ্কারভাবে কথা বলা, ইন্টেনশন পরিষ্কার রাখা আর সম্মান করা। তার ভালোবাসাকে গ্যারান্টেড ধরে নেবেন না। তিনি লয়াল, কিন্তু ফুলিশ নন। লয়াল নারী মানে আনলিমিটেড টলারেন্স নয়। আপনার আচরণ হওয়া উচিত তার এফোর্টস অ্যাপ্রিসিয়েট করা, ছোট্ট ছোট্ট গেস্টার অ্যাকনলেজ করা, তাকে অনুভব করানো যে তার কনসিস্টেন্সি মূল্যবান। A loyal woman does not want perfection, she wants effort. তাকে নিরাপদভাবে অনুধাবন করান। এই ধরনের নারী হৃদয় দিয়ে ভালোবাসে, তাই ইমোশনালি নিরাপত্তা তার কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনার আচরণ ঝগড়ার সময়ও ডিসরেসপেক্টেড নয়, তাকে লোয়ার করে কথা বলা নয়, রাগ থাকলেও বাউন্ডারি রক্ষা করা। আর অন্য নারীর সাথে কম্প্যারিজন ফার্স্ট বা মিক্সড সিঙ্গেল নয়।
ডিট্যাচড হয়ে যায় শব্দ না করে। তাই তার প্রতি আপনার ভাষা এবং আচরণ হওয়া উচিত clear respect, no mixed signal, no insecurity triggers. Appreciation appreciation করুন, কারণ তিনি রেয়ার অল্প অল্প করে জানেন। তোমার মতো মানুষ খুব কম, তোমার মতো লয়ালিটির আমি মূল্য দিই। তিনি কিছুই দাবি করেন না, কিন্তু অ্যাপ্রিসিয়েশন তাকে আরও কোমল করে তোলে। সর্বোপরি সদয় হন, কারণ a kind man is a gift to a loyal woman and a loyal woman is a blessing to a kind man. যদি আপনি সত্যিই এমন নারীর মূল্য বোঝেন, তাহলে আপনার ভাষা হবে কোমল, আপনার আচরণ হবে সম্মানজনক, আর আপনার উপস্থিতি হবে তার জন্য নিরাপদ আশ্রয়ের মতো। সংগৃহীত কণ্ঠে আমি সুমিত্রা।